আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে কোনো ভ্রমণ অভিজ্ঞতা নিয়ে আসিনি, আমি সম্পূর্ণ একটি আলাদা বিষয় আপনাদের সাথে আলোচনা করতে এসেছি। বর্তমান সময়ে পরিবহন জগতে সবচেয়ে বড় চমক সম্পর্কে যদি আপনাদের জিজ্ঞাসা করি, তাহলে এক বাক্যে বলবেন সোহাগের ডাবল ডেকার বাস। স্ক্যানিয়া ব্র্যান্ডের এই বিলাসবহুল 10টি বাস এনে সোহাগ রীতিমতো সবাইকে চমকে দিয়েছে। আর এখন থেকে প্রায় 2 বছর আগে জার্মানির Man company double decker bus এনে পুরো দেশকে চমকে দিয়েছিল গ্রীন লাইন পরিবহন। পুরো দেশের পরিবহন জগতে হইচই ফেলে দেওয়া এই ডাবল ডেকার বাস দিয়েই বেশ দাপটের সাথে ব্যবসা করে যাচ্ছে গ্রীন লাইন পরিবহন। আর সাম্প্রতিক সময়ে সেই তালিকায় নাম লিখিয়েছে সোহাগ। আমি আজকে এই দুটি বাসের বৈশিষ্ট্যগুলো নিয়ে কথা বলবো, অর্থাৎ আমি এই দুটি বাস নিয়ে তুলনা করব যে বাসের কন্ডিশন এবং যাত্রী সেবায় কে এগিয়ে, গ্রীন লাইন নাকি সোহাগ। এটি হচ্ছে সোহাগের ডাবল ডেকার বাস। সোহাগ এই বাসটির নাম দিয়েছে প্রেস্টিজ। বাসটি বাইরে থেকে দেখতে অসাধারণ। বাসটির কালার কম্বিনেশনের কারণে বাসটি সবার নজরে পড়ে। আর এটি হচ্ছে গ্রীন লাইন পরিবহনের ডাবল ডেকার। সোহাগের 10টি বাস একই কালারের থাকলেও গ্রিন লাইনের কালার 5টি। চোখের দেখায় গ্রিন লাইন থেকে সোহাগ বেশি সুন্দর। সোহাগ যেহেতু নতুন, ফলে সাম্প্রতিক সময়ের যে ডিজাইন, সে ডিজাইন অবশ্যই 2 বছর আগের ডিজাইন থেকে নতুন হবে এবং সেটি দেখতেও চমৎকার লাগবে। আর রাতের বেলা এই বাসটি সবার নজরে পড়ার প্রধান কারণ বাসের লাইটিং। উপর থেকে নিচ পর্যন্ত পুরো বাসটিতে অসাধারণ লাইটিং করা আছে। এটি হচ্ছে গ্রিন লাইনের পেছন সাইড, অর্থাৎ ব্যাক সাইড, আর এটি হচ্ছে সোহাগের ব্যাক সাইড। এই দুটি ব্যাক সাইডের মধ্যে যখন তুলনা করি তখনও সোহাগ এগিয়ে, এমনকি লাইটিংয়ের দিক থেকেও সোহাগ অনেক এগিয়ে, কারণ গ্রিন লাইনের বাসটির চারপাশে তেমন কোনো লাইটিং নেই, কিন্তু সোহাগের পুরো বাস জুড়ে শুধু লাইট আর লাইট। ফলে রাতের বেলা এই লাইটগুলো দিয়ে সোহাগ মানুষকে বেশ আকৃষ্ট করতে পারে। এবার আসি বাসের ভেতরের অবস্থা দেখাতে। এটি হচ্ছে সোহাগের নিচতলা। সোহাগের এই নিচতলায় 11টি সিট আছে, প্রতিটি সিটই বিজনেস ক্লাস মানের। আর এটি হচ্ছে দোতলা। এই দোতলার সবগুলো সিটই বিজনেস ক্লাস মানের। এই দোতলাতে 34টি সিট আছে। আর এটি হচ্ছে গ্রিন লাইনের নিচতলা। গ্রিন লাইনের এই নিচতলাতেও 11টি সিট আছে এবং সবগুলো সিটই বিজনেস ক্লাস মানের।
আর এটি হচ্ছে গ্রিন লাইনের দোতলা। গ্রিন লাইনের এই দোতলা বাসেও 34টি সিট আছে, সবগুলো সিটই বিজনেস ক্লাস মানের। দুটি বাসের সিট সংখ্যা একই হলেও আরামের দিক থেকে কিন্তু গ্রিন লাইন অনেক এগিয়ে। সোহাগ যে সিটগুলো ব্যবহার করেছে এর থেকে গ্রিন লাইনের সিটগুলো অনেক বেশি আরামদায়ক এবং নরম। সোহাগের এই সিটগুলো বেশ শক্ত, শুধুমাত্র নেক পিলো অর্থাৎ ঘাড়ের এখানে যে বালিশটা আছে এই বালিশটা একমাত্র নরম, এছাড়া পুরো সিট অনেক শক্ত। আর গ্রিন লাইনের পুরো সিট অনেক নরম। আমি আপনাদের হাত দিয়ে দেখাচ্ছি গ্রিন লাইনের সিটগুলো আসলে কতটা নরম, এবং এই সিটে বসে আপনি বেশ আরাম পাবেন। এই সিটগুলো পুরো আপনার শরীরের সাথে লেগে যাবে, যেটা সোহাগে কখনোই লাগবে না। সোহাগে এই সিটগুলো আপনার কাছে খাপছাড়া খাপছাড়া মনে হবে। যদিও সোহাগের এই সিট গ্রিন লাইনের সিট থেকে কিছুটা বড়, আর প্রস্থের দিক থেকে গ্রিন লাইনের কিছুটা প্রস্থ কম, কারণ গ্রিন লাইন দুই পাশে হাতল দিয়ে আটকে দিয়েছে, ফলে গ্রিন লাইনের সিট কিছুটা প্রস্থে কম। আর সোহাগের যে হাতল, সেই হাতলটি সিটের সাথে লাগানো না, ফলে সোহাগের এই সিট হাতলের ওই অংশটুকু পুরোটা জুড়ে আছে, যার কারণে সোহাগের এই সিট প্রস্থে কিছুটা বড়। কিন্তু সেই বড়র পরিমাপটা কিন্তু খুবই সামান্য, যেটা গ্রিন লাইনের এই নরম সিটগুলোর তুলনায় কিছুই না। অন্যদিকে সোহাগের এই সিট আপনি খুব বেশি হেলাতে পারবেন না, অর্থাৎ এই সিট পেছনে লক করা। যদিও প্রচুর পরিমাণে লেগ স্পেস আছে, কিন্তু সিট লক থাকার কারণে এই সিটগুলো খুব সামান্যই হেলবে, খুব সামান্য আপনি পেছনে শোয়াতে পারবেন। ঠিক বিপরীত গ্রিন লাইনে, গ্রিন লাইনের এই সিটগুলো আপনি পুরোপুরি শোয়াতে পারবেন। আপনারা সেটা দেখতেই পাচ্ছেন যে গ্রিন লাইনের এই সিটগুলো আসলে কতটা শোয়ানো যায়। আপনি যখন এই সিটটা এভাবে হেলিয়ে দেবেন, পাশাপাশি লেগ রেস্ট উঠিয়ে দেবেন, তখন আপনি অর্ধেক স্লিপিং কোচের যে ফিল সেটি আপনি পাবেন, যেটা আপনি সোহাগে কখনোই পাবেন না। সোহাগের এই বাসেও যেমন দোতলায় টিভি আছে, গ্রিন লাইনের এই বাসেও ঠিক দোতলায় টিভি আছে। পাশাপাশি সোহাগের নিচতলাতেও টিভি আছে, গ্রিন লাইনেও টিভি আছে। এবার আসি বাসের ভেতরে লাইটিংয়ে। লাইটিংয়ে সোহাগ পুরোপুরি এগিয়ে, কারণ সোহাগ এই বাসে পুরোটা আকর্ষণ করেছে শুধুমাত্র লাইটিং দিয়ে। অসাধারণ সব লাইটিং এই বাসে করেছে। আমি আপনাদের পুরো লাইটিংটা এক পলকে দেখিয়ে দিই।
আপনি যদি ভিডিওতে লক্ষ্য করেন তাহলে আপনি দেখতে পারবেন সোহাগের এই বাসটিতে কতটা ঝাঁকি লাগছে। বাসের নিচতলায় বসে আমার এই ভিডিওটি করা। তো নিচতলায় যখন এতটা ঝাঁকি লাগছে তাহলে বুঝতেই পারছেন যে উপরতলার কি অবস্থা। আমি যখন সোহাগের এই বাসে ভ্রমণ করি তখন বাসের গাইড ছিলেন বুদ্ধদেব দাদা। এত ঝাঁকি লাগার কারণে দাদা বলতেছিলেন যে এই বাস দুলে না, অর্থাৎ সোহাগের স্ক্যানিয়া এলিট একতলা বাসগুলো যেরকম দুলে বা ঝাঁকি অনেক কম লাগে, সে তুলনায় এই বাস একদমই দুলে না। এ কারণে মনে হয় এত বেশি ঝাঁকি লাগে। আর গ্রিন লাইনের এই বাসের ভিডিওটা দেখুন, ঝাঁকি আপনি অনুভব করতে পারবেন না বললেই চলে।
আপনি কাজ করেন, আমি
আর যে ঝাঁকিটুকু আপনি পাবেন সেটুকু সোহাগের মতো আপনার শরীরে বিঁধে যাবে না। আপনারা যারা গ্রিন লাইনের ডাবল ডেকার বাসে নিয়মিত ভ্রমণ করেন তারা এই বিষয়টি সম্পর্কে বেশ ভালোভাবে অবগত এবং আপনারা জানেন। এবার আসি কেবিন নয়েজে। এটি হচ্ছে সোহাগের কেবিন নয়েজ। আপনারা যে শব্দ শুনতে পাচ্ছেন এটি সোহাগের ইঞ্জিনের শব্দ, আর এটি গ্রিন লাইনের কেবিন নয়েজ। তাহলে আপনারাই বুঝতে পারছেন কোন বাসে ইঞ্জিনের শব্দ বেশি, অর্থাৎ গ্রিন লাইনের তুলনায় সোহাগে কেবিন নয়েজ অনেক বেশি, সেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এমনকি এই দুটি বাসের ভাড়াও একই। ফলে আপনি যখন আরামদায়ক ভ্রমণের জন্য আমাকে সাজেস্ট করতে বলবেন তখন আমি গ্রিন লাইনের ডাবল ডেকার বাসকে সাজেস্ট করব। আর যখন আপনি সৌন্দর্যকে সাজেস্ট করতে বলবেন তাহলে আমি বলবো আপনি সোহাগকে বেছে নিতে পারেন। আমার ভ্রমণ অভিজ্ঞতা থেকে আমি এতটুকু হলফ করে বলতে পারি, আপনি সোহাগের এই ডাবল ডেকার থেকে গ্রিন লাইনের ডাবল ডেকারে আপনি হাজার গুণে বেশি আরামদায়ক ভ্রমণ পাবেন। আর যেহেতু আপনি ভ্রমণই করবেন সেক্ষেত্রে আমি গ্রিন লাইনকেই এগিয়ে রাখব।
গ্রিন লাইনের এই ডাবল ডেকার বাসটিতে আছে তিনটি সিসি ক্যামেরা, দুটি উপরতলায় আর একটি নিচতলায়। আর সিসি ক্যামেরার ডিসপ্লে আছে সামনে, এখানে আপনারা চারটি দেখতে পাচ্ছেন, আর একটি পেছনের ব্যাক ক্যামেরা। কিন্তু সোহাগে কোনো সিসি ক্যামেরা নেই। বর্তমান সময়ে যাত্রীদের নিরাপত্তার জন্য এই সিসি ক্যামেরা খুবই গুরুত্বপূর্ণ। আর সেবার দিকটি দেখলে গ্রিন লাইন এবং সোহাগ কাছাকাছি, কেউ কারো থেকে খুব বেশি যে এগিয়ে বিষয়টি তেমন নয়। যাত্রীদের সেবার ক্ষেত্রে দুটি কোম্পানি আমার কাছে একই মনে হয়েছে। সোহাগের এই বাসটিতে নিচতলায় একটি প্রিমিয়াম সিট আছে, এটি মূলত স্লিপিং সিট, কিন্তু গ্রিন লাইনে কোনো স্লিপিং সিট নেই। সোহাগের যেখানে স্লিপিং সিট করা হয়েছে, গ্রিন লাইনে ঠিক একই জায়গায় ওই অংশটুকু খালি রাখা হয়েছে। এখানে গ্রিন লাইনের স্টাফরা তাদের প্রয়োজনীয় জিনিসপত্র রেখে থাকেন। সোহাগের এই বাসটির দোতলার সামনের গ্লাস কালো স্টিকার দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, ফলে আপনি সামনে বসলেও দোতলার যে ফিল বা যে থ্রিল সেটা আপনি দোতলায় বসে নিতে পারবেন না, কিন্তু তার পুরো সুবিধা আপনি গ্রিন লাইনে পাবেন। গ্রিন লাইনের সামনের গ্লাসটি একদম সাদা, ফলে দোতলা লং জার্নি করার যে থ্রিল উপরে বসে আপনি পুরোটা নিতে পারবেন। আমি এতক্ষণ যা যা বললাম এ পুরোটাই আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি আপনাদের জন্য কথা বলেছি। এখন বাকিটা আপনাদের বিষয়। সবার সাথে সবার অভিজ্ঞতা মিলবে না, অনেকের অভিজ্ঞতা ভিন্ন থাকবে, এটাও স্বাভাবিক। আমি আমার অভিজ্ঞতা বা আমি আমার মতামতটা আপনাদের সামনে উপস্থাপন করলাম। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।